সত্যিকারের ভালোবাসা পাওয়ার চেয়েও কঠিন সেই ভালোবাসা বজায় রাখা। যে কোনো সম্পর্কে ঝগড়ালড়াই লেগেই থাকে, কিন্তু এই ঝগড়া বাড়লেই সম্পর্ক পর্যন্ত ভেঙে যায়। তাও প্রিয় মানুষকে ভোলা কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে জ্যোতিষের কিছু উপায় করে হারিয়ে যাওয়া ভালোবাসা পুনরায় জীবনে ফিরিয়ে আনতে পারেন। বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্রে প্রেম বিবাহে সাধারণত শুক্র, মঙ্গল, চন্দ্র, রাহু ও কেতুর অবস্থান বিচার করা হয়। প্রেম জীবনে এই গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষের কোষ্ঠীতে শুক্র যৌন সম্পর্কের কারক গ্রহ, আবার বৃহস্পতি স্ত্রীর কোষ্ঠীতে যৌন সম্পর্কের কারক গ্রহ। চন্দ্র প্রথম দেখাতেই আকর্ষণ সৃষ্টি করতে পারে। অন্যদিকে মঙ্গল ঝুঁকি নেওয়ার ও রাহুকেতুর প্রথা ভেঙে এগিয়ে যাওয়ার গ্রহ মনে করা হয়। এই সমস্ত গ্রহ জাতকের জীবনে নিজের যোগদান প্রদান করে। বৃহস্পতিকে মজবুত করার জন্য বৃহস্পতিবারের দিনে বিষ্ণু ও লক্ষ্মীর ৩ মাস পুজো করে যান। পুজোর পর জাতক ওম লক্ষ্মী নারায়ণ নমক মন্ত্র জপ করতে ভুলবেন না। ৩ মাস পর্যন্ত প্রতি বৃহস্পতিবার মন্দিরে প্রসাদ অর্পণ করতে ভুলবেন না। এই উপায় জাতক জাতিকারা নিজের হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাবেন। নিজের হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাওয়ার জন্য জাতককে দুর্গার পুজো করা উচিত। দুর্গার প্রতিমায় লাল ধ্বজা ও ওড়না অর্পণ করুন। এর ফলে জাতকের বিশেষ লাভ হবে। প্রেমিক বা প্রেমিকাকে ফিরে পেতে চাইলে অশ্বত্থ গাছের এই উপায় করতে ভুলবেন না। অশ্বত্থ গাছের দুটো শুকনো পাতা ভেঙে তাতে যে ব্যক্তিকে ফিরে পেতে চান তার নাম লিখুন। তারপর সেই নাম লেখা একটি পাতাটি অশ্বত্থ গাছের সামনে উল্টো করে রেখে দিন। এই পাতার ওপর কোনো ভারী বস্তু রাখুন। অপর পাতাটি বাড়ির ছাদে উল্টো করে রাখুন। সেখানে একটি পাথর চাপা দিয়ে পাতাটি রাখবেন। যে ব্যক্তিকে নিজের জীবনে ফিরে পেতে চান তার নাম মনে মনে জপতে থাকুন। প্রতিদিন অশ্বত্থ গাছে জল অর্পণ করুন। এই উপায় করলে সেই ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করবে। নিজের পুরনো প্রেমিক বা প্রেমিকাকে ফিরে পেতে চাইলে সাদা পোশাক ধারণ করে যে কোনো ধর্মীয় স্থানে লাল গোলাপ বা চামেলির আতর অর্পণ করুন। নিজের ভালোবাসার সাফল্যের জন্য সরল মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। হিন্দু শাস্ত্রে মন্ত্র জপের বিশেষ গুরুত্ব স্বীকৃত। জাতক মন্ত্র জপ করলে নিশ্চিতভাবে তার ফল পাবেন তাঁরা। হারিয়ে যাওয়া ভালোবাসা লাভের জন্য ওম হিং নমো মন্ত্র জপ করা উচিত। এক সপ্তাহ পর্যন্ত প্রতিদিন 1000 বার জপ করা উচিত। এ সময় লাল পোশাক ও কুমকুমের মালা ধারণ করুন। এর ফলে ভালোবাসা ফিরে পাবেন। পাশাপাশি ওম ক্লিন নমঃ মন্ত্র জপ করলে পুরনো ভালোবাসা ফিরে পাবেন। কৃষ্ণকে ভালোবাসার দেবতা মনে করা হয়। এ কারণে হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পেতে কৃষ্ণ মন্দিরে বাঁশির সঙ্গে পান অর্পণ করুন।
প্রেমিক যতক্ষণ আপনার ভালোবাসা স্বীকার করে নিচ্ছে না, ততদিন এমন করে যেতে হবে। এছাড়াও কৃষ্ণ ও রাধার ধ্যান করুন। ওম হুম হ্রিং স কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপ করার পর কৃষ্ণের ওপর মধু ছেটানো উচিত। এই উপায়ে অবশ্যই লাভ হবে। লাল ও কালো গরুর সেবা করলেও ভেঙে যাওয়া প্রেম সম্পর্ক জোড়া লাগতে পারে। কাঁচা আলুকে হলুদে রাঙিয়ে ৪৩ দিন পর্যন্ত কালো গরুকে খাওয়ান। এই উপায় করলে ৪১ দিন পর্যন্ত আপনি নিজে গুড় খাবেন না। আবার কোনো ব্রাহ্মণকে সাদা গরু দান করুন। এই উপায়ে হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাবেন। কোষ্ঠীতে শুক্রের দশা মজবুত করা অত্যন্ত জরুরি। এর ফলে হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাওয়ার পথ প্রশস্ত হবে। এছাড়াও কোষ্ঠীতে উপস্থিত পঞ্চম স্থানের অধিপতিকে শক্তিশালী করার উপায় করা জরুরি। পাশাপাশি সপ্তম স্থান ও সপ্তমেশে গ্রহ শান্তি করালেও উপকার পাবেন।